মাথার চুলগুলো আমার পুরো আঁচড়ানো হয়নি, কেমন যেন লাগছে দেখতে। মাথা অবশ্য ঘষেছি, ঘষলে এরকমই লাগে। গুড মর্নিং, না মর্নিং হবে না। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে বিকাল এখন বাজেছে 6:10। এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। কারণ বা কেন বলো তো, তোমাদের একদিন বলেছিলাম আমার ভিডিওতে দেখাবো একটা জিনিস, সেটা তো সন্ধ্যের পর ছাড়া, মানে এই বিকেল বিকেল ছাড়া তো আর তোমাদের দেখানো হবে না। তো আজকে ভিডিওটা শ্যুট করব, তার কারণ এই যে বুঝতে পারছো তো, তোমাদের দাদাভাই সেই ভিডিওটার সিচুয়েশানটা তৈরি করবে, তো সেটাই আমি এখন ক্যাপচার করব ফোনে, তাই তোমাদের কাছে শেয়ার করব বলে আজ এখন থেকে শুরু করলাম ভিডিওটা। তো চলো কি করবে তোমাদের সেটা আমরা দেখাই আগে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, কালকে যখন আসবো নিয়ে গেলে হ্যাঁ, পুরো এমনটা ওখান থেকে শুরু হবে। মনে হচ্ছে তো তবুও ভালো,
ব্যাগটাকে ওখানে না নিয়ে এখানে রাখতে পারতিস,
জলই তো নেই। আর তুমি তো বেশি জল দাও, ওটা দরকারই পড়ে না, এক্সেস জল হয়ে যায় বেরিয়ে যায়। এই আজকে গঙ্গার নিচে দিয়ে গেলাম।
সন্ধে হয়ে গেছে, দেখো বুঝতেই পারছো, এই দেখো অন্ধকার হয়ে গেছে। আর এই যে এই মশারি টানিয়ে নিয়েছে, এখানে থাকবে, মশা ঢুকে গেল বোধহয়।
হ্যাঁ,
তো এরপর লাইট লাগানো হবে, পাখা লাগানো হবে, সেগুলো শেয়ার করব। তো চলো লাইট পাখাটা লাগানোর ব্যবস্থা করো তাড়াতাড়ি। তো বন্ধুরা এরপর আর ভিডিওটা তোমাদের কাছে করা হয়নি, কারণ আমরা চলে গেছিলাম বাজারে বাচ্চাদের জন্য জামা কাপড় কিনতে। তো এই জামাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মামা শ্বশুরের মেয়ের জন্য কিনেছি। তো একবারে ওদের বাড়ি মানে যাওয়া বাড়ি আসার পথে ওদের দিয়েই তারপরে আসলাম। দেখতে পাচ্ছ কি কিউট, একদম পুরো একদম ছোট্ট বেবি। আর জামাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি আসতে হবে। দুষ্টুকে নিয়ে গেছিলাম, দুষ্টুর জন্যও কিনেছি, প্রিয়াংশুর জন্যও কিনেছি, কিন্তু ওগুলো আর তোমাদের কাছে দেখানো হয়নি। তো ওগুলো দুষ্টু এখন রেখে দিয়েছে যত্ন করে। আর একদম ওই পয়লা বৈশাখে তোমাদের শেয়ার করব। আর এই জামাটা কেন বলো তো, ওদের দিয়ে আসলাম একবারে, আবার কোন সময় যাব না যাব তাই জন্য একবারে দিয়ে তারপরে এসেছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো good night, tata, bye bye, take care.